জুলাই সনদের পৃষ্ঠা বদলে ফেলার অভিযোগ করছেন জ্যেষ্ঠ নেতারা অন্যদিকে বিএনপি কে নিয়ে রীতি মতো ছেলে খেলায় নেমেছে জামাত ইসলাম এবং কিংস পার্টি এনসিপি কিছুদিন ধরে বিএনপির সাথে জোট করার চেষ্টা করা এনসিপি নেতারা এখন দিচ্ছেন হুঙ্কার বলছেন কাবিন নামায় সই করার কারণে বিয়েতে বসতেই হবে বিএনপি কে অন্যদিকে জুলাই সনদে ডক্টর ইউনুসের পক্ষ থেকে অসাংবিধানিক আদেশ জারির দাবিতে অনর জামাত বিএনপিকে খাদে ফেলার বন্দোবস্ত চূড়ান্ত করতে একত্রিশ অক্টোবরের মধ্যে ডক্টর ইউনুসের আদেশ চায় দলটি আর স্ক্রিপ্টেড নাটক আরো ঘনীভূত করতে রাজনৈতিক দলের অনৈক্যকে দায় দিচ্ছেন উপদেষ্টা আসিফ নজরুল প্রশ্ন উঠেছে ফাটা বার্ষে আটকে যাওয়া বিএনপির সামনে এখন বাঁচার উপায় কি সূত্রগুলো বলছে মির্জা ইসলাম আলমগীরের স্বপ্নের পুরুষ ডক্টর মোহাম্মদ ইউনুসের বানো ঘোল সামনের দিনে আরো বিষাদময় হতে পারে বিএনপির কাছে গত মে মাসের নাটকের মতো নতুন এক নাটক দেখা যেতে পারে বিএনপি কে নাস্তানুবাদ করানোর জন্য শিগগিরই রাজনৈতিক দলগুলোর মধ্যে অনক্যের অজুহাত তুলে আওয়াজ উঠতে পারে পরতা এক নাটকের প্রশ্ন হলো সেই কৌশলে বিএনপি কি মতোই পাতা ফাটে পা দিবে চলুন জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সতেরোই অক্টোবর জুলাই সনদে সই করে বিএনপি সহ দল জোট এর মধ্যে বিএনপি এবং জামাত ছাড়া বাকি প্রায় সবাই নাম সর্বস্ব দল ও জোট হিসেবে পরিচিত সনদ সই অনুষ্ঠানে ডক্টর ঠিক পেছনে সহারে বসেছিলেন বিএনপির দুই জ্যেষ্ঠ নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সালাউদ্দিন আহমেদ সনদেশ সই করার পর ডক্টর ইনুস চেয়ার ছেড়ে দাঁড়িয়ে পেছনে তাকাতেই উৎফুল্ল চেহারায় বিশাল এক সেলুট ঠোকেন মির্জা ফখরুল সেই দৃশ্য ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায় এর মাত্র তিন সপ্তাহ আগে ডক্টর ইউনুসের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব নিয়ে তার সঙ্গে নিউ উড়ে যান মির্জা ফকুর সহ বিএনপির দুই নেতা সেখানে এক অনুষ্ঠানে তাক লাগানো বক্তব্য দেন বিএনপির মহাসচিব প্রধান উপদেষ্টার উপস্থিতিতে তিনি দাবি করেন অধ্যাপক ইনুসের মাঝে রয়েছে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি তবে অধ্যাপক ইনুসকে নিয়ে বিএনপি মহাসচিবের সেই আকাশ ছোঁয়া মুগ্ধতা ধপাস করে মাটিতে পড়ে গেছে তার দলের অবস্থানে দেখা যাচ্ছে একশো ডিগ্রি ইউটার্ন গত জানুয়ারি থেকে ঐক্যমত্য কমিশনের নামে সংলাপের নাটক সাজিয়ে সতেরোই অক্টোবর একটি সনদের সই নেওয়া হয় বিএনপির তবে সেই সাক্ষর এখন বিএনপির কলার কাটা জুলাই সনদের বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ ২৮ অক্টোবর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে হস্তান্তর করে জাতীয় ঐক্যমত্য কমিশন আর তখনই জানা যায় আট মাসের আলোচনার অনেক কিছুই গায়েব হয়ে গেছে চূড়ান্ত সুপারিশে নাটকের শেষ দৃশ্যে ফিরে এসেছে অধ্যাপক আলী রিয়াজের সেই হার জারু সংবিধান তৈরি কৌশল বিভিন্ন বিষয় বিএনপি সব বিভিন্ন দলের সব দিমত এখন ভেসে গেছে যমুনার জলে চূড়ান্ত সুপারিশে নোট অব ডিসেন্টের কোন অস্তিত্বই নেই অর্থাৎ আলী মূল প্রস্তাব গুলোই অনুমোদনের জন্য যাবে গণভোটে সেখানে অনুমোদন হলে জাতীয় নির্বাচনে বিজয়ী হলে বিএনপিকে সেগুলোই বাস্তবায়ন করতে হবে আবার এই কাজটি করতে হবে নতুন সংসদ গঠনের দুইশো দিনের মধ্যে আর যদি করা হয় অর্থাৎ সময়সীমা পার হয়ে গেলে নতুন সংবিধান কার্যকর হয়ে যাবে বিষয়টিকে আরো ইউনুসকে অসীম ক্ষমতাধর করার বন্দোবস্ত পাকা করা হয়েছে এনসিপি সুরের সুর মিলিয়ে আলিরিয়াজের সুপারিশ হল জুলাই সুরত বাস্তবায়নের আদেশ জারি করবেন অধ্যাপক ইউনুস এরপর কথিত নতুন সংবিধানের প্রস্তাবের উপর হবে গণভট অধ্যাপক ইউনুসের মিত্র দলগুলো এরই মধ্যে জানিয়ে দিয়েছে আগে হবে গণভোট তারপরে আসবে জাতীয় নির্বাচনের প্রসঙ্গ ফলে জাতীয় নির্বাচনের উঠেছে দুই দুই মধ্যে আগে যাকে সেলুট ঠুকেছিলেন তার বিরুদ্ধে এখন তুলছেন প্রতারিত করার অভিযোগ জুলাই শন বাস্তবনের সুপারিশ নিয়ে দলের স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত জানাতে তিরিশে অক্টোবর সংবাদ সম্মেলন করেন বিএনপি মহাসচিব বলেন জুলাই সময় বাস্তবায়নের আইনি ভিত্তিতে জাতীয় ঐক্যমত্ত কমিশন যে সুপারিশ করেছে তা ও কমিশনের অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির জাতীয় নির্বাচনের দিনই গণভোট চায় বলে আবারও জানান মির্জা ফখরুল তার স্বপ্ন পুরুষের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতেও এবার ছাড়েননি তিনি বলেন জুলাই সনদের বাস্তবায়নের প্রক্রিয়া সম্পর্কে জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশ অন্তর্বর্তী সরকারকে দেয়া হয়েছে পেশ করা চিঠিতে ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসেবে প্রধান উপদেষ্টা একজন দস্তখতকারী এতে ঐক্যমত্য কমিশনের সরকার একই অঙ্গ হিসেবে প্রতিমান হয় দর্শক নতুন করে হঠাৎ চোখে সর্ষে ফুল দেখছে বিএনপি নেতারা দলের আরেক নেতা রুহুল কবির রিজভি অভিযোগ করেছে জুলাই জাতীয় সনদে বিএনপি সই করা পাতা বদল করে পাতা জুড়ে দেওয়া হয়েছে এরপর সেটি বাস্তবায়নের চেষ্টা শুরু করেছে সরকার এমন লেজে গে অবস্থার মধ্যে জামাত এনসিপি নতুন সক্ষতা দেখা যাচ্ছে দুটি দলের নেতাদের সঙ্গে মিলে যাচ্ছে আলী রিয়াজ এমনকি অধ্যাপক ইনুসের শুরু নাটকের মন আরো বেশি পরিষ্কার হয়ে উঠছে সবার সামনে বিএনপি যখন তাত বাস্তবনের সুপারিশের বিরোধিতা করছে তখন একত্রিশে অক্টোবরের মধ্যে ডক্টর ইনুসকে কথিত সাংবিধানিক আদেশ জারির সময় বেঁধে দিয়েছে জামাত সেই সঙ্গে নভেম্বরের মধ্যে গণভোটের দাবিও নতুন করে তোলা হয়েছে ঢাকায় ত্রিশ অক্টোবর জরুরি সংবাদ সম্মেলন করেন জামাতের নায়বি আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন জামাত রাষ্ট্র সংস্কার দেওয়া ঐক্যমত্ব কমিশনের প্রস্তাব পূর্ণ বাস্তবায়ন চাই সেজন্য একত্রিশ অক্টোবরের মধ্যে জুলাই সহ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে সরকার চাইলে এর আগেও সেটি করতে পারে প্রধান উপদেষ্টা সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে দেরি করলে অন্তর্বর্তী সরকার জনগণের আস্থা হারাবে বলে নিদু উশিয়রউদ্দিন মমতাহেদ সেই সঙ্গে বলেন জুলাই শ্রাবণ বাস্তবান আদেশ জারির পর গণভোটের আয়োজন করতে হবে জামাআত জাতীয় নির্বাচনের আগে চায় উল্লেখ করে তিনি বলেন এমন কোন বিষয় যাতে সামনে আনা না হয় যাতে জাতীয় নির্বাচন সংশয় বা অনিশ্চয়তার মধ্যে পড়ে দর্শক আব্দুল্লাহ তাহের এই বক্তব্য থেকে পরিষ্কার বিএনপির দাবি মানার কোনো সুযোগ রাখতে চায় না জামার আলিরিয়াজের সুপারিশ খুব বহ বাস্তবান এবং নভেম্বরে গণভোট না করা হলে ফেব্রুয়ারি নির্বাচনে স্পষ্ট তো হয়ে দিয়ে রেখেছে জামাত আর সেভাবেই ঘটনা আদালতে বিএনপি'রপরিrootDir বিষয়টিও একদমই পরিষ্কার। আলিয়া যায় হার্ডর সংবিধান টাইম হলে নানামুখী সংকট এবং টানাটানিতে নতুন সরকার আয়ু ফুরাতে কয়েক মাসও লাগবে না। আর বিএনপি সমর্থণদাতাকে উপহাস করছে নাম নামসর্বস্ব কিংস পার্টি এনসিপি নেতারাও বলছেন জুলাই সময়ের বাস্তবান প্রক্রিয়া না দেখে শাকקור করে বিএনপি ভুল করেছে এখন অন্যের উপর দোষ না চাপিয়ে তাদের নিজেদের ভুলের কাফ দিতে হবে যে দলটি দুদিন আগেও বিএনপির কাছে আসন ছাড়ের জন্য ভিক্ষা করেছে তারা এখন বিদ্রুপ করছে উঁচু গলায় এনসিপি নেতা নাসরুদ্দিন পাটরাই তো বিএনপি কে বিয়ের জোর করে বসিয়ে দিয়েছেন অনলাইনে জুলাই সমাদের সুপারিশের বিরুদ্ধে বিএনপির ক্যাম্পেইনের কোন সুযোগ নেই দাবি করে তিনি বলেন তাদের এখন আর না বলার সুযোগ নেই তারা বিবাহে রাজি হয়েছে কাবিন সই করেছে তাই না বলার কোনো সুযোগ নেই তাদের বেবে চিনতে জুলাই সমানে সই করা উচিত ছিল বিএনপির জন্মের ইতিহাস হুমকি দিতেও ছাড়ছে না এনসিপি নাসরুদ্দিন পাঠুরি বলেন বিএনপি একটি বড় দল তাদের জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মাধ্যমে এবার না ভোটে স্ট্রিক্ট থাকলে দলটির মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে দর্শক নাসরুদ্দিন পাঠুরের বক্তব্যের পর বিএনপি কে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে মিম আর ট্রলের ঝড় দলটিকে দেখানো হচ্ছে বিয়ের পেটে বসতে অনিচ্ছুক কোনে হিসেবে হাত পা বাধা বিএনপি সামনে কবুল বলা ছাড়া যেন আর কোন উপায় নেই প্রশ্ন হলো এমন অনিচ্ছার বিয়ের সংসার টিকবে কতদিন দর্শক সরকার আর তাদের মিত্রদের কৌশলে বিএনপি যখন দেশে হারা তখন কাটা ঘায় যেন একটু লগন ছিটালেন উপদেষ্টা আসিফ নজরুল সংকটের সব দায়ে তিনি তুলে দিয়েছেন রাজনৈতিক দলগুলোর উপর তার কথায় পরিষ্কার প্ল্যান অনুযায়ী এগোচ্ছে সবকিছু ইচ্ছাকৃতভাবে তৈরি করা এক অরাজক পরিস্থিতির দিকে যাচ্ছে দেশ ঢাকায় ত্রিশে অক্টোবর সংবাদ সম্মেলনে আসিফ নজরুলের কণ্ঠে ছিল নিষ্পাপ সুর বলেন গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে এমন অবস্থায় চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা কিছুই যেন জানেন না এমন ভঙ্গিতে তিনি বলেন দুশো দিন আলাপ আলোচনা করার পর রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে যে অনেক সুর দেখা যাচ্ছে তা হতাশা এই তীব্র বিরোধের মধ্যে সমঝোতা দলিল পাশ করা এনে দিয়েছে অথচ দুইশো সত্তর দিনের আলোচনার সবকিছু দেশ সপ্তাহে ধুয়ে মুছে ফেলার দায় যে কমিশনের সেটি পুরোপুরি এড়িয়ে যান আইন উপদেষ্টা আবার সেই কমিশনের প্রধান হিসেবে আছেন মোহাম্মদ ইনুস পানি ঘোলা করে তিনি এখন দেবেন চূড়ান্ত সিদ্ধান্ত অথচ নজর সংকটের তুলে দিয়েছেন রাজনৈতিক দল আর স্পষ্ট করলে সুপারিশের বিরোধিতা করা বিএনপির প্রশ্ন হলো জুলাই শে এত যে নাটক হচ্ছে তার আসল কারণ কি কেন ঐক্যবদ্ধ কমিশন আলোচনায় হয়নি এমন সুপারিশ করলো বিষয়টির ইঙ্গিত পাওয়া যাবে সরকারের দুই মিত্র এনসিপি ও জামাতের দুই নেতার বক্তব্যে গতকাল হলো 29 অক্টোবর একই দিনে জামাত নেতা আব্দুল্লাহ তাহের ও এনসিপি নেতা নাহিদ ইসলাম নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার কথা বলেছেন নাহিদ বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয় আর আব্দুল্লাহ তাহের বলেছেন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হতে পারে কিন্তু তার আগে গণভোট করতে হবে অবশ্য নাহিদ সহ এনসিপি অনেক নেতাই কয়েক মাস আগেও বলেছিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না শত্রু বলে বলছে এনসিপি ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হয় তাহলে তারা বিএনপি কাছ থেকে কমপক্ষে 30টি আসন জেতা নিশ্চয়তা দেয় কিন্তু বিএনপি এতগুলো আসন দিবে না এখন নির্বাচনের সময় যত খনি আসছে তাই সরকার হাত বাড়িয়ে দিয়েছে সরকারের দলের ইচ্ছা পূরণে সরকার পক্ষ থেকে গত কয়েকদিন ধরে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেককে কথা সংঘাতের কথা বেশ জোরে সুরে বলা হচ্ছে প্রথমে উপদেষ্টা মাহফুজ আলম পরে উপদেষ্টা আসিফ নজরুল একই সুরে কথা বলেছেন উপদেষ্টার বক্তব্য বিশ্লেষণ করলে দেখা যাবে রাজনৈতিক দলগুলোর অনক্ষের জন্য সংঘাত আসন্ন সব নাটকের দৃশ্য মঞ্চস্থ করবেন অধ্যাপক ইউনুস নিজে যেমনটা করেছিলেন গত মে মাসে গত মে মাসে হঠাৎ করে অধ্যাপক ইউনুস পদত্যাগ করছেন এমনロボটে যমুনাইকে রাইত ইসলাম অধ্যাপক ইনোসের সাথে দেখা করেন বেরিয়ে বিবিসি বাংলার মাধ্যমে দেশবাসীরকে জানিয়ে দেন তিনি আর থাকতে চান না সে ঘোষণা শুনে বিএনপি উঠে পড়ে দৌড় তায়ে যমুনাই যাতেoutputText সুর বাজিয়ে দিলেন যদিও বিএনপি নেতাদেরই পরে বলেছেন ওটি ছিল নাটক সরকার একাধিক শর্ত বলছে বিএনপি যদি পটার আরালিয়ায়ার সরকারের শর্তগুলো না মানে আবার অধ্যাপক ইনোসের পাওয়া থেকে সাইরেন বেজে উঠতে পারে সরকার উচ্চ মহলের ধারণা নির্বাচনের স্বপ্নে অতি বিভোর বিএনপি অধ্যাপক ইনুস চলে যাবেন শুনলেই সব শর্ত মেনে নিতে পারে প্রশ্ন হলো অতীতে মাইনাস টু কার্যকর করায় যারা ব্যর্থ হয়েছিলেন এবার কি তারা সফল হবেন বিএনপি কি ধ্বংস নিশ্চিত জেনেও আবারও সেলুট টুকে অধ্যাপক ইনুস সমর্থন করবে নাকি অতি খেলোয়াড় হতে গিয়ে নিজেদের পতন ত্বরান্বিত করতে যাচ্ছে অন্তর্বর্তী